তুমি কি জানো, রাতে শুধু 5 মিনিটেই তুমি তোমার ত্বককে এমন ঝকঝকে করতে পারো যে সকালের আয়নায় তাকালে নিজেকে অবাক লাগবে? আজ আমি সেই রহস্য শেয়ার করব। আজকে এমন এক গোপন চর্চার রহস্য শেয়ার করব যা রাতারাতি তোমার ত্বক ফর্সা ও উজ্জ্বল করে দেবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি জানি তোমরা সবাই চাও ত্বকে যেন থাকে ঝকঝকে কোমলতা আর একদম মসৃণতা, কিন্তু দিনের পর দিন কষ্ট করে ফেসিয়াল স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেও যদি ফলাফল না পাও, তাহলে তো মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। তবে চিন্তা করো না, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি রূপচর্চার টিপস যা রাতারাতি তোমার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে দেবে। তবে তোমরা কি জানো, অনেক সময় আমরা এত বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করি যে মনে হয় ত্বক না হয়ে যেন একটা ছোটোখাটো মিনি ল্যাবরেটরি হয়ে গেছে। তাহলে আসুন জেনে নিই সেই গোপন রূপচর্চার রহস্য step by step. Step number 1, প্রথমেই তোমাদের স্কিন কেয়ার রুটিন ঠিক করতে হবে। সঠিক ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং খুবই গুরুত্বপূর্ণ। স্টেপ নাম্বার 2, রাতে কিছু প্রাকৃতিক উপাদান যেমন মধু, অ্যালোভেরা এবং গোলাপ জল ব্যবহার করতে পারো। এগুলো ত্বককে হাইড্রেট করে এবং মসৃণতা আনে। স্টেপ নাম্বার 3, ঘুমানোর আগে হালকা মাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এই সব কিছু করার পরেও যদি ত্বকে কোনো সমস্যা থাকে তাহলে কি করা উচিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তবে শুধু রূপচর্চা করলেই হবে না, তোমাদের খাদ্যাভ্যাস ত্বকের ওপর প্রভাব ফেলে। ডায়েট টিপস, ত্বকের জন্য কিছু খাবার হলো গাজর, ভিটামিন এ সমৃদ্ধ, যা ত্বককে উজ্জ্বল করে। ডাল প্রোটিন সমৃদ্ধ, যা ত্বকে কোষ পুনর্গঠনে সাহায্য করে। পানি, পর্যাপ্ত পানি পান ত্বককে হাইড্রেট রাখে। তবে শুধু খাদ্যাভ্যাসই নয়, কিছু অভ্যাসেও ত্বকের ওপর প্রভাব ফেলে। জানো কি কিছু সাধারণ অভ্যাস ত্বকের ক্ষতি করতে পারে? জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ত্বকের জন্য কিছু ক্ষতিকর কিছু অভ্যাস হলো রাতে মেকআপ না তুলে ঘুমানো, অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া, প্রচুর কফি বা চা পান করা। শুধু অভ্যাসের পরিবর্তন করলেই হবে না, কিছু ঘরোয়া উপায়ও ত্বকের জন্য উপকারী। ত্বকের জন্য কিছু সহজ ঘরোয়া উপায় হলো দই ও মধু মিশ্রণ ত্বকে লাগালে ত্বক মসৃণতা আনে। গোলাপ জল ও কাঁচা দুধের মিশ্রণ ত্বককে হালকা করে। পেঁপে ও মধুর পেস্ট ত্বকে লাগালে উজ্জ্বলতা বাড়ায়। তবে এই সব কিছু করেও যদি ত্বকে কোনো সমস্যা থাকে তাহলে কি করা উচিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্তই দেখো। আজকে আমরা জানলাম রাতে কিছু সহজ রূপচর্চার মাধ্যমে ত্বককে গ্লাস স্কিনের মতো বানানো সম্ভব। তবে কি নিয়মিত যত্ন, সঠিক খাদ্যাভ্যাস এবং ভালো অভ্যাস ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই টিপসগুলো অনুসরণ করো তাহলে খুব শীঘ্রই তোমাদের ত্বকে পরিবর্তন দেখতে পাবে। তবে মনে রেখো, ত্বকের যত্নে শুধু বাহ্যিক নয়, অভ্যন্তরীণও। তাই ভালো অভ্যাস গড়ে তোলা এবং সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমাদের মতামত জানতে কমেন্টে লিখো। ধন্যবাদ। ততক্ষণ সুস্থ থাকো, সুন্দর থাকো।